মধ্যবিত্তদের ঘরের অবস্থা দেখো, ঝুড়িতে রয়েছে একটা আলু আর পেঁয়াজ ঝুড়িতে এইটুকু আদা রয়েছে। নুন আনতে পান্তা ফুরোয় একটা কথা আছে না, তো আমাদের মধ্যবিত্তদের বাড়ির অবস্থা এইরকমই হয়। আর সর্ষে তেলের শিশিরে দেখো এইটুকু তেল রয়েছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো বাইরে বেরিয়েছে প্রচণ্ড রোদ। হ্যাঁ, আমি একটু বেরিয়েছি, তোমাদেরকে তো দেখালাম যে কিছুই নেই, টাকা পয়সা থেকেও কিছুই খেতে পাচ্ছি না, তো তাই জন্য এখন সব কিছু আনতে চললাম। তারপরে দেখো নিয়ে এসে একদম স্নান করে রেডি হয়ে গেছি। যেহেতু রান্না করব সেহেতু রান একদম রেডি হয়ে গেছি। তারপর দেখো তোমাদেরকে দেখাই, এখন রান্না করতে যাব, যখন দেখি যে ঝুড়িতে রয়েছে পেঁয়াজ ঝুড়ি, যখন গিয়ে দেখি কিছুই নেই, শুধু রয়েছে এইটুকু আদা। মানে টাকা পয়সা থেকেও খেতে পাচ্ছি না, কারণ সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ টাইম করতে পারছে না যে একটু বাজার করবে। তারপর দেখো আলু ঝুড়িতে গেলাম, দেখলাম যে একটা আলু পড়ে রয়েছে। এই দিয়ে কি আর রান্না হয় তোমরাই বলো। দেখো মা, দেখে তো মাথাটা ভীষণ গরম হচ্ছে। তারপর দেখো তেলের অবস্থা দেখো, তেল শিশিরও দেখো, তেলের বোতলটাও দেখো একদম ফাঁকা, এইটুকু তেল রয়েছে। তা রান্না করবোটা কী দিয়ে? তোমাদেরকে তো দেখালাম যে আমি সকালবেলা বেরিয়ে গেলাম তো বাজার করতে, টাকা পয়সা থেকেও বাজার মানে করে খেতে পাচ্ছি না, সময় নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাজার করে নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে মাছগুলো ফ্রিজে রাখা ছিল তো বার করেছি। তো এখন এইগুলোকে আমি ধুয়ে নেব। চলো তোমাদেরকে দেখাই। এখন মাছগুলো ধুয়ে নেবো। আর দেখো ফ্রিজে এত বরফ জমেছিল, সব বরফ আজকে বার করে দিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তারপর দেখো মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই গরম। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো একদিক মাছ হয়ে গেছে, সেটাকে আমি এখন আর একদিক উল্টে নিচ্ছি। আর আমার না মাছ ভাজতে খুব ভয় করে, তার কারণ মাছের তেল না ছিটে এসে পুরো গায়ে পড়ে না, খুব মানে লাগে। তো যাই হোক, আমি এই জন্য মাছ ভাজতে খুব ভয় পাই। তো দেখো কিছু করার নেই, ভয় পেলেও করতে হবে, কিন্তু অনেকটা দূর থেকে দূর থেকে করি আর কি। যাই হোক, মাছ তো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি মশলাটা বেটে রেখেছি, আদা জিরা আর রসুন। আর এখানে দেখো রয়েছে গাঠি কচু আর আলু, আর রয়েছে পুঁই শাকের ডাঁটাগুলো রয়েছে, এটা দিয়ে আজকে মাছের ঝোল করব। তো আমরা তো এইরকমই খাই, তোমরা কারা কারা আমাদের মতন খাও একটু জানিও। তাই এটা ঝোল কিন্তু খুব ভালো লাগে, যেহেতু মোটা মোটা ডাঁটা ছিল সেহেতু। আর দেখো এখানে রয়েছে বেগুন, তো ভাবলাম একটু বেগুন ভাজি। তো বেগুন ভাজা খেতে না আমার ভীষণ ভালো লাগে, আমি বেগুনটা খুব পছন্দ করি, বেগুন আর কচু। তারপর দেখো মাছ ভাজা হয়ে গেছে, বেগুনও একদিকে ভেজে রেখে দিয়েছি। ওই তেলে আমি এখন রান্নাটা করব। তো চলো আমি এখন ওই তেল আর একটু তেল দিয়ে নেব, দিয়ে রসুন দিয়ে দিলাম, গরম তেলে রসুন দিয়ে দিলাম। দিয়ে রসুনটা একটু হালকা মতো ভেজে তারপর আমি সবজিগুলোকে তুলে দেব। তো দেখো তোমরা, তারপর দেখো রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর আমি সবজিগুলোকে ধুয়ে রাখা সবজিগুলোকে দিয়ে নিলাম। দিয়ে সবজিগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, তার কারণ যেহেতু রয়েছে পুঁই পুঁই শাকের ডাঁটা, তো এটা একটু মানে ভাজতে একটু টাইম লাগে। তো এটা একটু টাইম লাগে বলে এটাকে একটু বেশি সময় ধরে ভাজতে হবে, নাহলে হয় না, সেদ্ধ হবে না। তো চলো আমি এখন ভেজে নিই। তারপর দেখো আমি এই ভাজার সাথে সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে তেলে ভালো করে মানে কষিয়ে নেব আর কি। যাই হোক চলো পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। এখন আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তারপর দেখো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা, লঙ্কা, হলুদ যা ছিল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এক হাতে ফোনে ভিডিও করছি আর এক হাতে আমি খুন্তি নাড়ছি, যার কারণে কড়াই সরে যাচ্ছে। তো কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে নিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে ফুটতে দেব। ফোটা হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তা দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি এখন খাচ্ছি এখানে বেদানা জুস। তো শরীরটা তো খুব একটা ভালো নেই, যার কারণে এখন নিয়ে নিয়েছি, মা নিয়ে এসছে আমার জন্য বেদানা জুস। তো এটা এখন বসে বসে খাবো আমি। আর মায়ে মা বাবাই তো শরীরের যত্ন নেয়, সন্তানদের কখন কার কী প্রয়োজন মা বাবাই তো জানে। তো মা বাবা নিয়ে এসছে, তো খেয়ে নিলাম এখন আমি। তারপর দেখো আমি অনেক দিন বাদে আলতা পরতে বসে গেছি। তো হঠাৎ ইচ্ছে হলো যে একটু আলতা পরি, যেহেতু আলতা শিশিটা দেখে দেখেই ইচ্ছে করলো, মানে না দেখলে হতো না এমন একটা ব্যাপার। তো যাই হোক, তো আমি এখন আলতাটা পরে নিচ্ছি। অনেক দিন বাদে পরছি, তো ভালো লাগে অনেক দিন বাদে বাদে পরতে, সবসময় ভালো লাগে না। তো যাই হোক, যে আলতা যে উঠে গেলে যে হালকা হালকা থেকে যায় না, সেটা তো আমার বেশি ভালো লাগে। তো আলতার কালারটা দেখো একদম লাল ডিপ, বেশ ভালোই লাগছে। তারপর দেখো সন্ধ্যায় চলে এসেছি সন্ধ্যার খাবার নিয়ে। এখানে হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল বসানো হয়েছে। দেখো ছোলার ডালটা একদম রেডি, নামানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এখানে রাতের খাবার হচ্ছে ছোলার ডাল আর এখানে রয়েছে পরোটা। তো চলো, আমি তো খাবো না এগুলো, তাই জন্য দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো এই আলু ভাজাটা আমার না ভীষণ প্রিয়, তোমরাও একদিন বানিয়ে খেও, খুব সুন্দর লাগে খেতে। তো এই আলু ভাজার মধ্যে আমি দিয়েছি কিন্তু পেঁয়াজকে গ্রেট করে দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা তো কেটেই দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো এইরকম তোমরা আলু ভাজা খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখো আমার আজকে রাতের খাবার শুকনো ভাত রয়েছে, তো আমি জল দিয়ে নিলাম আর এখানে নিয়ে নিয়েছি আলু ভাজা। ওফ, এই খাবারটা যা লাগে না, মাস্ট লাগে। তো অনেক দিন বাদে খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে, আজকে ইচ্ছে হলো তাই জন্যই খাচ্ছি। তো চলো আজকে রাতের ডিনারটা আমার তো ভীষণ মনের মতন হয়েছে, এখন আমি খেতে বসে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটা ভিডিওতে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।